আমরা উপস্থিত হয়েছি মেডিকেল দুই হাজার পঁচিশ ছাব্বিশ ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় অষ্টম স্থান অধিকারী আরাফাত রোহানের সাথে। এখন আমরা তার কাছ থেকে তার যে কৃতিত্বপূর্ণ সাফল্য, সাফল্যের জন্য তার অভিজ্ঞতার কথা শুনবো এবং সর্বপ্রথমেই তার যে এত সুন্দর একটা রেজাল্ট, এই রেজাল্টের জন্য তাকে অনেক অনেক অভিনন্দন জানা। এখন আমরা আরাফাতের কাছে যাব, তার যে সাফল্য, অবিস্মরণীয় সাফল্য, সেই সাফল্যের কিছু অনুভূতি বা কিছু গল্প তার কাছ থেকে আমরা শুনবো এখন। আরাফাত, তোমার যে এই এত সুন্দর একটা রেজাল্ট, এই রেজাল্টের পর তোমার প্রথম অনুভূতিটা কেমন হয়েছে?
আসলে আমি হচ্ছে ওই দিন তো রেজাল্ট দুপুর দুইটার দিকে দেওয়ার কথা ছিল, তো দুইটা থেকে আড়াইটা পর্যন্ত অপেক্ষা করেছিলাম। এখন দেখি রেজাল্ট দেয় না। তারপর হচ্ছে ওই দিন অনেক বেশি ক্লান্ত ছিলাম, তো দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে ওঠার পর চারটার দিকে ফেসবুকে ঢুকে দেখলাম যে রেজাল্ট দিয়ে দিয়েছে, পাশের হার এত শতাংশ এসেছে। তখন আমি আম্মুকে বললাম, আম্মু আমার যে পাসওয়ার্ডটা ইউজার আইডি যেটা সেটা একটু দাও, আমি রেজাল্টটা দেখি। তো রেজাল্ট দেওয়ার পর প্রথম যে দেখলাম যে আমার মার্কসটা কত আসছিল, দেখলাম নব্বই দশমিক দুই পাঁচ। তারপরে সে নিজের পজিশনটা দেখলাম, দেখলাম সেখানে অষ্টম এসেছে। তো প্রথম ওই যে দেখলাম যে আমি অষ্টম হয়েছি, তো কয়েকটা মুহূর্ত আসলে আমার জীবনের যে মুহূর্ত, সেরা মুহূর্তগুলি ছিল সেটার মধ্যে অন্যতম ছিল। তো আমি এই সাফল্যের জন্য আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করছি, কারণ আল্লাহ তাআলা আমাকে যদি এই মানে সুস্থতা না দান করতেন তাহলে এই পর্যন্ত আমি আসতে পারতাম না। তো সেদিন ওই রেজাল্টটা জানার পর আমার ফ্যামিলি মেম্বার অনেক খুশি হয়েছিল।
আচ্ছা, তো তোমাকে আবার আবারও আমরা অভিনন্দন জানাচ্ছি। এখন তুমি এত সুন্দর একটা রেজাল্ট করছো, নিশ্চয়ই এর পিছনে অনেক বেশি পরিশ্রম করছো। তো আমরা এখন জানতে চাবো একটু যে তুমি এই যে মেডিকেলের প্রস্তুতি নিয়েছো, এখানে তোমার প্রস্তুতিটা বা তোমার পরিশ্রমটা কেমন ছিল, তুমি কেমন পড়াশোনা করতা?
আসলে আমার হচ্ছে কলেজের প্রথম থেকে টুকিটাকি মেডিকেলের জিনিসপাতিগুলো দেখতাম। তো আমাদের কলেজে হচ্ছে কি, কলেজে মেইনলি আসলে ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড পড়াশোনা বেশি হয়, যে কুইজগুলি দেওয়া লাগে। তো আমি চেষ্টা করতাম যে প্রতিদিন কিছুটা সময় যদি বাঁচাতে পারি, যেমন প্রত্যেক শুক্রবারে হচ্ছে বায়োলজি যে এক্সট্রা রাইটারের বইগুলি সেগুলি ইনফরমেশনগুলি পড়ে রাখার চেষ্টা করতাম। এমনকি অ্যাডমিশনের প্রথম থেকে যতটুকু পারতাম, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন মেন ছিল তো, তো তার সাথে সাথে হালকা পাতলা করে পড়ে রাখতাম। তো হচ্ছে লাস্টের দিকে আমি হচ্ছে ইঞ্জিনিয়ারিং সম্পূর্ণভাবে বন্ধ করে দিই এই মাসের শুরু থেকেই। তো তারপর থেকে মেডিকেলের প্রিপারেশন নেওয়া শুরু করি আস্তে আস্তে। প্রথম যেগুলি গ্যাপগুলি ছিল গ্যাপগুলি পড়ে রেখেছিলাম, যেমন আমার শর্টের বাইরেগুলি অধ্যায়গুলিতে কিছু সমস্যা ছিল সেগুলি আগে কভার করে বাকি অধ্যায়গুলি শেষ করেছিলাম।
আচ্ছা, তো তোমার এই যে মেডিকেলে পড়ার ইচ্ছাটা, এই মেডিকেলে পড়ার ইচ্ছাটা কখন তৈরি হয়েছে?
আসলে মেডিকেলে পড়ার ইচ্ছাটা আম্মু তো আমাকে অনেক আগে থেকে বলতেছে যে মেডিকেলে পড়ো। তারপর হচ্ছে আমার নানু বাড়ি দাদু বাড়ির লোক বলে যে ও বাসায় বাড়িতে কোনো ডাক্তার নেই এখন পর্যন্ত, ইঞ্জিনিয়ার আছে, যে ওকে একটা ডাক্তার বানাও। দেখা যায় যে অনেক সময় একজন মানুষ অসুস্থ, তো ওই মুহূর্তটাতে একটা অ্যাডভাইস অনেক বেশি ইম্পর্টেন্ট ভূমিকা পালন করতে পারে যে ইমার্জেন্সি কেস কেসটাতে। তো সেই হিসাবে ওই তো আম্মু বলতো, এই জন্য প্রথম প্রথম থেকে পড়া শুরু করতাম। এমনকি ওই যে পরীক্ষার আগে এসে মামা বললো যে ওকে মেডিকেলে ভালোভাবে পরীক্ষা দেওয়া, দেখো একটা কিছু পজিশন করতে পারি কেন, ওর মেডিকেলে আসলেই হয়েছে। তো আমি আসলে পরীক্ষা দিয়েছিলাম যে মেডিকেলে পরীক্ষা দিতে যাই, দেখি প্রশ্ন কেমন আসে। তো আশা করিনি যে অষ্টম হতে পারবো।
আচ্ছা, বাড়িতে কোনো ডাক্তার না, তাহলে তো বাড়ির লোকজন বা আত্মীয় স্বজন অনেক খুশি হয়েছে এটার জন্য।
হ্যাঁ, অনেক বেশি খুশি হয়েছে।
তো আমরা এখন একটু তোমাকে জানতে যাবো, তোমার অ্যাডমিশনের প্রস্তুতি আমরা কিছুটা শুনলাম, তোমার একাডেমিকের পড়াশোনা সেগুলো অ্যাডমিশনে কীভাবে হেল্প করছে, বা অ্যাডমিশনে যদি খুব ভালো কেউ করতে চায়, তোমার তো মেডিকেলে হয়তো প্রথম থেকে খুব একটা ইচ্ছা ছিল না, বাট আমরা যারা মেডিকেলে চান্স পাইতে চাই তারা প্রথম থেকেই বা কখন থেকে এই ভর্তি পরীক্ষার প্রস্তুতিটা শুরু করবে?
আমার মতে হচ্ছে তারা যখন এই এসএসসি পরীক্ষাটা দেয়, এসএসসি পরীক্ষার পর তিন মাসের মতো একটা ছুটি থাকে। আমার মতে ওই টাইমটাতে ছুটি না কাটিয়ে কেউ যদি ইন্টারের পড়াগুলি একটুও কভার করে রাখতে পারে, ওর জন্য দেখা যায় যে ইন্টার লাইফ অনেক হেল্প হেল্পফুল হয়। কারণ ইন্টার লাইফটাতে টাইমটা তো অনেক অল্প। দেখা যায় যে আমি কলেজে ভর্তি হলাম, দেখা যায় চোখের নিমিষে টাইমগুলো কেটে যায়। তো সেই যদি প্রথম থেকে দেখা যায় যে মেন ইয়াতে মেন বই যেগুলি আছে, যেমন হাসান স্যারের বই, আজমল স্যারের বই, তারপর হচ্ছে কেমিস্ট্রি ফিজিক্সের বইগুলি, সেগুলি কভার করে রাখতে পারে তো ভালো। সে তাদের সাথে যদি এক্সট্রা ইনফোগুলো পড়ে রাখতে পারে, দেখা গেল যে অ্যাডমিশন টাইম অনেক হেল্পফুল হবে। কারণ অ্যাডমিশনের টাইম পিরিয়ডটা তো অনেক কম, তিন মাসের মতো টাইম পাওয়া যায়। ওই টাইমটাতে এসে দেখা যায় নতুন কিছু শেখার মতো থাকে না।
আচ্ছা, তো মেডিকেলে এই যে পড়াশোনার কথা বললাম, বিভিন্ন এক্সট্রা বই বা বোর্ড বই যেগুলো পড়ছে, এর বাইরে প্র্যাকটিসটা কেমন গুরুত্বপূর্ণ বা প্র্যাকটিসটা কতটুকু হেল্প করে ভর্তি পরীক্ষায় অন্যদের থেকে এগিয়ে থাকার জন্য?
প্র্যাকটিসটা তো আসলে অনেক হেল্পফুল হবে। কারণ দেখা যায় কি যে পরীক্ষার হলে এক ঘন্টা পনেরো মিনিট টাইম থাকে, তো পরীক্ষার হলে নিজের নার্ভ কন্ট্রোলে রাখাটা অনেক গুরুত্বপূর্ণ। দেখা যায় যে আমার প্রিপারেশন অনেক ভালো, আমি পরীক্ষার হলে যে নার্ভ কন্ট্রোল না করার কারণে দেখা গেল যে তিনটা চারটা এমসিকিউ যদি ভুল হয় তাহলে কিন্তু আমার অনেক মিনিট পিছনে চলে যাচ্ছে। তো আমি যদি প্র্যাকটিসে রাখি, বাসায় যদি নিয়মিত টাইম ধরে প্র্যাকটিস করলাম, তো আমার নিজের কনফিডেন্সটা যেমন বুস্ট হলো। তো প্রশ্ন প্র্যাকটিস করতে গেলে দেখা যাবে যে আমার এই অধ্যায় এই জায়গাগুলিতে সমস্যা আছে, তো সেগুলি যদি আমি নোট ডাউন করে আরও ভালো করে পড়ে রাখতে পারি, ওইটা আমার জন্যই ভালো হয়।
আচ্ছা, তো জুনিয়রদের কাছ থেকে আমরাও অনেক কোয়েশ্চেন ফেস করি বা তোমরা সামনে করবা, সেটা হচ্ছে যে ভাই অ্যাডমিশন যদি ভালো করতে চাই দিনে কত ঘন্টা পড়া উচিত? আর আরও কিছু কোয়েশ্চেন আমরা পাই, তো তুমি আগে এটা আনসার দাও, আমরা আস্তে আস্তে আর বাকি কোয়েশ্চেনগুলো যাবো।
আসলে সবার বেলায় তো টাইমটা একরকম লাগে না। তোমার যতটুকু দেখ পড়লে মনে হয় যে তোমার আসলে পড়াটা কভার হয়ে যাচ্ছে, ততটুকুই পড়া। কারণ একটা সমস্যা কি, দেখো সবার কিন্তু শরীরে একই পরিমাণ প্রেশার সহ্য করতে পারবে না। দেখা যায় কেউ একজন দিনে চার পাঁচ ঘন্টা ঘুমালে তার সমস্যা হচ্ছে না, কিন্তু তুমি দেখতেছো যে তোমার সাত আট ঘন্টা না ঘুমালে তোমার প্রবলেম হয়ে যাচ্ছে, তুমি তো সাত আট ঘন্টায় ঘুমাও। তুমি দেখো তুমি দশ ঘন্টা বারো ঘন্টা পড়লা, কিন্তু সেটা যদি ইফেক্টিভ না হয়, তার তুলনায় তুমি যদি ছয় সাত ঘন্টা ইফেক্টিভলি পড়তে পারো, সেটা কিন্তু অনেক হেল্পফুল বেশি হবে।
আচ্ছা, আর পরীক্ষা হলে আমাদের নার্ভ একটু মানে কন্ট্রোল করা টাফ হয়ে যায়, তো তুমি তোমার পরীক্ষার হলের যে এনভায়রনমেন্টটা সেটার সাথে কীভাবে মানিয়ে নিয়েছো বা সেই টাইমটা তোমার কাছে কেমন ছিল? এক্সাম হলে যাওয়া, সেখানে এক ঘন্টা পনেরো মিনিট পরীক্ষা দিয়ে আসা, এই টাইমটা কেমন ছিল?
আসলে হচ্ছে যে এই মেডিকেলের পরীক্ষা দেওয়ার আগে আমি অনেকগুলি কম্পিটিটিভ পরীক্ষা দিয়েছিলাম। তো দেখা গেছিলো যে পরীক্ষাটা দেওয়ার আগে আমার মোটামুটি একটা হল এক্সপিরিয়েন্স ছিল। যেমন আমাদের কলেজের যে একটা বছর পার করেছি, দেখা যেত প্রত্যেক সপ্তাহে দুটো করে পরীক্ষা থাকতো। তো প্রত্যেক পরীক্ষা দেওয়ার কারণে হতো কি, এখন হচ্ছে যে পরীক্ষায় যে একটা ভীতিটা, পরীক্ষা ভীতিটা কাজ করে না।
আর হলে তো আমি সেদিন হচ্ছে আটটা বিশের দিকে ঢুকে গিয়েছিলাম হলের মধ্যে, কারণ দেখা যায় কি ওই যে বাইরের দিক দিয়ে মানুষজন অনেক বেশি একটু ইয়া থাকে, সমস্যা থাকে গ্যাদারিংয়ের কারণে। দেখা যায় কি সামনে দেখবে একজন বই বের করে পড়তেছে, আরেকজন দেখবে চিল্লাচিল্লি করতেছে, তো ওই টাইমটাতে নিজের নার্ভটাই হচ্ছে সমস্যা হয়ে যায়। এছাড়া তুমি যদি ভিতরে ঢুকে যাও তুমি কামলি বসে থাকতে পারলা। তো পরীক্ষা শুরু হওয়ার আগে আমি কি করতাম যে দশ পনেরো মিনিট আগে ডিপ ব্রিথিং করতাম, দেখা যেত যে ওইটা যেটা একটা মানে অ্যাংজাইটি যেটা থাকে ওটা অনেকটাই কেটে যায় পরীক্ষার আগে।
আচ্ছা, এটা সুন্দর ভালো একটা কথা বলছে আরাফাত, সেটা হচ্ছে যদি আমাদের খুব বেশি প্রেশারে থাকি আমরা কয়েকটা দীর্ঘশ্বাস নিলে কিন্তু প্রেশারটা অনেকটা রিলিজ হয়ে যায়।
হ্যাঁ।
আচ্ছা, পরীক্ষা দিচ্ছে প্রতিযোগিতামূলক, সেখানে একটা যে ভালো পজিশন, যে অনেক সুন্দর একটা পজিশন করার পর কিন্তু নিজের মনে হয়েছে একটা যে আমি হয়তো পারি, একটা কম্পিটিশনে নিজেকে টিকায় রাখা সম্ভব, বা সারা দেশের মানুষের সাথে যখন আমি একটা কম্পিটিশন করব তখন সেখানে একটা খুব ভালো পজিশন আমি রাখতে পারি।
হ্যাঁ। হ্যাঁ।
এটা কতটা ইফেক্টিভ ছিল তোমার জন্য?
আসলে তোমার সেলফ কনফিডেন্স, কনফিডেন্সটা আসলে তোমার প্রিপারেশন অনেক একটা বড় ভূমিকা পালন করে। তুমি যখন কোনো একটা কম্পিটিটিভ পরীক্ষা দিয়ে দেখতে পারবা যে তুমি আসলে যে একটা পজিশন আছো, তখন তুমি বুঝতে পারবা যে না, আমার প্রিপারেশনটা ঠিক হচ্ছে। অবশ্য যদি খারাপ হয় সেটা তো কোনো প্রবলেম নেই, তুমি বুঝতে পারলা যে আমার হচ্ছে এইদিকে এইদিকে ল্যাকিংস আছে, তো সেগুলো যদি আমি সংশোধন করে নিতে পারি তাহলে আলটিমেটলি আমারই উপকার হবে।
আচ্ছা, তো এখন যে তুমি সামনে মেডিকেলে পড়বা, একটা মানে ডাক্তার হয়ে সামনে তোমার কি ইচ্ছা আছে, মানে কত দূর কি কাজ, মানে মানুষের জন্য কি কি করার ইচ্ছা আছে?
আসলে আমার ইচ্ছা হচ্ছে যে এমন একটা ডাক্তার হব। তো আমি হচ্ছে আমার ফ্যামিলির জন্য ডাক্তারের কাছে যাওয়া হয়, আমি নিজে এমনকি ব্যক্তিগতভাবে ডাক্তারদের কাছে যাই। তো দেখা যায় কি অনেক সময় অনেক বড় ডাক্তারদের কাছে গেলে দেখা যায় কি স্যাররা তো মনে করেন ওনারা তো অনেক বেশি এক্সপার্ট, আমার তো সেটার বিষয়ে বলার কিছু নাই। তো ডাক্তাররা অনেক সময় দেখা যায় আমরা বলার আগে বুঝতে পারে যে ডাক্তার আমাদের এই সমস্যাটা। কিন্তু আমি জিনিসটা ফেস করছি যে সমস্যাটা হয় কি, আমরা ডাক্তারের কাছে যাই আসলে ডাক্তারদের দুই তিনটা কথা শোনার জন্য, যে ডাক্তাররা যদি সহানুভূতি সহকারে দুই তিনটা কথা বলে সেটা কিন্তু অনেক হেল্পফুল হয়। যেমন দেখা গেল ডাক্তার, এক ডাক্তারের কথাতে ডাক্তার বললো যে ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন, আল্লাহ যদি আপনার সুস্থতা নিশ্চিত করে রাখে আপনি সুস্থ হয়ে যাবেন। তখন দেখা গেল ডাক্তার মাত্র দুটো ওষুধ দিল। কিন্তু সেম জায়গায় যদি আরেকজন ডাক্তারের কাছে যে দেখা গেল যে ডাক্তার আসলে কথা বলতে চাচ্ছে না, ডাক্তার কিন্তু একই ওষুধই দিবে, তখন দেখা যাবে যে রোগীটা মনে ইয়ে থাকলো না, ডাক্তারের সাথে তো যে কথা বলতে পারলাম না, তো ডাক্তার মনে হয় আমার রোগ ঠিক মতো বুঝতে পারে না, কিন্তু আসলে কিন্তু তিনি বুঝতে পারছেন যে এই সমস্যাটা হয়। তো আমি চেষ্টা করবো এই জিনিসটা ইনশিওর করার জন্য যে কোনো একটা রুগী আসলে তাকে ঠিক ঠিক মতো টাইম দেওয়ার জন্য, যাতে উনি একটা ইয়া ফিল করতে পারে যে আমি ডাক্তারের কাছে আসছি, আমি অনেক স্যাটিসফ্যাক্টরি ফিল করছি।
আচ্ছা, এই ডক্টর পেশেন্ট রিলেশনশিপটা কিন্তু আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ।
হ্যাঁ। হ্যাঁ।
তো এখন আমরা মোটামুটি অনেক কিছু আলোচনা করে ফেলছি আরাফাতের সাথে। আমি জাস্ট লাস্টে ওকে কিছু বলবো যে জুনিয়ররা এখন যারা আছে ছাব্বিশ বা সাতাশ আছেন, তারা সামনের দিনগুলো কেমনভাবে কাটাবে, কেমনভাবে কাটাইলে তারা সুন্দর একটা মেডিকেল বা ঢাকা মেডিকেলের মতো জায়গায় যেটা অনেকের স্বপ্ন থাকে সেখানে আসতে পারবে।
আমিও তোমাদেরকে বলবো যে দেখো সময় অপচয় করো না, যতটা পারো সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে দূরে রাখো। আমার নিজের এখনও বলতে গেলে আমার কোনো ফেসবুক অ্যাকাউন্ট নেই, আমি ফেসবুক চালাই না। তো মাঝে মধ্যে যদি দরকার হয় আম্মুর ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে ঢুকি, এমনকি যারা বন্ধু বান্ধব আছে তাদের সাথে হচ্ছে যদি কথা বলা দরকার হয় আম্মুর আইডির সাথে অ্যাড আছে।
নিজে যতটুকু পারো, তুমি যে ধর্মেরই হও সেই ধর্মের প্রতি যতটা সম্ভব পারো টাইম দাও, কারণ আলটিমেটলি কিন্তু আমাদের এই পৃথিবীতে যে আমরা যে ধর্মের সেই ধর্ম কিন্তু বিশ্বাসটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে তুমি নিয়মিত পড়াশোনা করো, তুমি আগে সেই ডিসাইড করো তুমি কোন সেক্টরে যাবা। তুমি মেডিকেল বাদে বাকি সেক্টরে যেতে পারো। যদি মেডিকেল সেক্টরে যাও তাহলে বলবো যে প্রিভিয়াস ইয়ারে যে প্রশ্নগুলি আসে সেগুলো অ্যানালাইসিস করে দেখো কোন জায়গা থেকে প্রশ্ন আসছে। আমি তোমাদেরকে একটা জিনিস বলবো যে জিকে আর ইংলিশটা আগে থেকে পড়ে রেখো, কারণ আমার লাস্টে এটা নিয়ে অনেক প্রবলেম হয়েছিল। আমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ছিল তো, তো লাস্টের দিকে যে দেখা গেছিলো যে তিন চার দিনের মধ্যে জিকে অনেক বেশি পড়া হয়ে গেছিলো, ওগুলি নিয়ে অনেক বেশি সব প্রবলেম ফেস করতে হয়েছিল।
আচ্ছা, তো আমরা আরাফাতের কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা শুনলাম, তার রেজাল্টের অনুভূতিগুলো শুনলাম। তো এটার মাধ্যমে আমরা আরাফাতের সাথে যে গল্প, হয়তো পরবর্তীতে আমরা আরও কোনো নতুন সময় নতুনভাবে তাকে আনতে পারবো আমাদের সাথে। আপাতত আমাদের এই সেশনটা আমরা এখানেই শেষ করছি। সামনে যারা ছাব্বিশ বা সাতাশ বছরের স্টুডেন্ট আছো তাদের জন্য অনেক শুভকামনা। তোমরাও তার মতো যে স্ট্র্যাটেজিগুলো সেগুলো ফলো করো এবং তার মতো পরিশ্রম করে তোমাদের স্বপ্নের মেডিকেলে তোমরা চলে আসো। তো আজকে আমাদের সেশনটা এই পর্যন্তই।